নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই নারকেলের সেবন করা উচিত নয়, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র। যদি আপনারা আজ বটে বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ইন্দ্রযোগ এবং দিন থাকছে শনিবার। আজ রাহুকাল থাকবে আটটা আটত্রিশ থেকে দশটা পর্যন্ত সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। এছাড়া অমৃতকাল সাতটা ষোলো থেকে আটটা আটত্রিশ, যে কোনো শুভ কার্য শুরু করুন আপনারা এই সময়কালে, আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলবে। শুভ সময় থাকছে দুটো সাত থেকে তিনটে উনত্রিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র মজবুত হবে, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, জীবন সাথীর সাপোর্ট মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, বড় সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলবে, কর্ম লাভের যোগ কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, সন্তানের সহযোগিতার লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, অর্থহানি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটবে, সম্পত্তি লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্যের ক্ষেত্রে স্থিতি ভালো হবে, নতুন কাজের সুযোগ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা তিন। ধনুরাশি, ব্যস্ততা বৃদ্ধি পাচ্ছে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, যাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। মকর রাশি, ফালতু চিন্তা করবেন না, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন, পরিবার এবং স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে ধীরে ধীরে, জীবনসঙ্গীর সাপোর্ট মিলবে এবং কর্মে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা আট। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, গুরুত্বপূর্ণ কাজ শেষ হবে, অধিক চিন্তা দূর হওয়ার দূর হতে দেখতে পাবেন এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য কেশরী রং এবং শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।